কখনো ভেবেছেন আপনার সিস্টেমে কেউ ঢুকে যদি আপনার ডেটা চুরি করে তাহলে কি হবে? অথবা ফেসবুক বা জিমেইল হ্যাক করে ফেললে? এই ভয়ে কিন্তু আমরা কম বেশি সবাই আছি। তাই আমরা আমাদের এই cyber security and ethical hacking professional কোর্সে শেখাবো আপনি নিজেই কিভাবে একজন হ্যাকারের মতো করে চিন্তা করবেন, আর সেই চিন্তা দিয়েই সেফ রাখবেন নিজেকে এবং নিজের অর্গানাইজেশনকে।
এই কোর্সটা শুধু থিওরি নয়, আমরা সরাসরি ল্যাব সেটআপও করবো। ভার্চুয়াল বক্স বা ভিএমওয়্যার, কালি বা প্যারট Linux, vulnerable ভিএমগুলোতে হাতে কলমে চেষ্টা করব। মানে আপনি শুধু দেখবেনই না, হাতে কলমেও কাজ করবেন।
আমাদের লার্নিং জার্নি শুরু হবে Linux কমান্ড, ফাইল এবং ডিরেক্টরি পারমিশন এবং সার্ভিস কন্ট্রোল দিয়ে। এরপর থাকছে port scanning, footprinting, enumeration, packet analysis, vulnerability assessment, penetration testing, সব কিছু হাতে কলমে। এখানে আপনি শিখবেন কিভাবে আমরা রিস্ক আইডেন্টিফাই করব, কিভাবে এক্সপ্লয়েট করব এবং ওভারঅল কিভাবে আমরা রিস্ক মিটিগেট করব।
প্র্যাকটিক্যালের পাশাপাশি আমরা শিখবো রিপোর্টিং, MITRE ATT&CK framework, CVSS scoring এবং প্রফেশনাল ভিএপিটি রিপোর্ট লিখে দেখাবো কিভাবে কাজের গ্রহণযোগ্যতা বাড়ানো যায়।
মনে রাখবেন, একজন সাইবার সিকিউরিটি প্রফেশনাল হওয়া মানেই কিন্তু জাস্ট অ্যাটাকার বা ইথিক্যাল হ্যাকার হওয়া নয়। হাতে কলমে ল্যাব, রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স এবং রিপোর্টিং স্কিল, এই তিনটি আপনাকে প্রফেশনাল বানাবে এই সেক্টরে। ভিকটিম হওয়ার দিন শেষ। আপনার cybersecurity learning জার্নিটা শুরু হোক আমাদের সাথে।